কলকাতার বুকে একটা ফ্ল্যাট কিনতে যা খরচ হয় তার চেয়েও কম দামে রাজারহাটে সমস্ত সুযোগ সুবিধা সহ একটা কমপ্লেক্সের মধ্যে নিজস্ব বাড়ি বা বাংলো, নিজের জমির ওপর, নিজস্ব প্রাইভেট সুইমিং পুল সমেত, নিজস্ব গার্ডেন সমেত আপনি পাচ্ছেন এই সানশাইন গ্রিন সিটিতে।
হ্যাঁ, হুম, অসাধারণ, দারুণ।
এই সুযোগ হারাবেন না। রাজারহাটের বুকে অনেক বাংলো প্রজেক্ট চলছে, বাকি সবগুলো ছেড়ে কেন আপনি আমার প্রজেক্টে আসবেন সানশাইন গ্রিন সিটিতে?
হুম, একদম। হুম
তার কয়েকটা কারণ আপনার সামনে তুলে ধরছি।
হুম,
এক হচ্ছে আমাদের লোকেশান, এটা সেন্ট্রালি লোকেটেড।
ওকে,
আপনি বিশ্ববাংলা গেট থেকে ন কিলোমিটার, এয়ারপোর্ট থেকে তেরো চোদ্দো কিলোমিটার, রাজার চৌমাথা থেকে এটা চার পাঁচ কিলোমিটার, ইকো স্পেস থেকে আপনার ছ কিলোমিটার মতো ডিস্টেন্স।
হুম হুম
সেকেন্ড হচ্ছে কি আমাদের কনস্ট্রাকশন কোয়ালিটি, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আপনি আসলে নিজের চোখে দেখতে পাবেন আমরা এ ওয়ান কনস্ট্রাকশন আমরা করে থাকি এখানে।
হুম
তৃতীয় যেটা রয়েছে আমাদের পজিশনটা, আমরা অন টাইম না, আমরা বিফোর টাইম পজিশনে আমরা বিশ্বাস করি, আর এটা আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, এটা আমার থার্ড টাইম আমরা করছি বিফোর টাইম।
হুম, ওকে, হুম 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 হুম,
ফোর্থ, এটা রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, আমাদের বাংলো বা flat both are RERA approve project, যেটা আশেপাশে কোনো প্রজেক্টই নয়।
okay, আচ্ছা,
সানশাইন গ্রিন সিটি আমাদের রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট।
হুম
তো যেহেতু রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, সেহেতু আপনি যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন।
হুম,
এছাড়া আমাদের এই প্রজেক্টটি State Bank, UCO bank, H D F C bank থেকে প্রি অ্যাপ্রুভ করা আছে।
ওকে,
নমস্কার, সানশাইন গ্রিন সিটিতে আপনাকে স্বাগতম।
হুম,
এটা আমাদের প্রজেক্টটা ডেভেলপ করছে নিতু ডেভেলপার্স প্রাইভেট লিমিটেড।
ওকে,
আমি সুজয় শাহ, নিতু ডেভেলপার্স প্রাইভেট লিমিটেড তরফ থেকে আপনাদের প্রজেক্টটা একটু ডেমনস্ট্রেট করতে চলেছি।
হুম। তো দাদা প্রজেক্টটা সম্পর্কে যদি একটু দু চার লাইন একটু বলে দাও ফার্স্টে।
ডেফিনেটলি প্রজেক্টটা আমাদের ফার্স্ট অফ অল লোকেশানটা বলে দিই। এই লোকেশানটা হচ্ছে আমাদের vedic village যে সোসাইটি রয়েছে বা কমপ্লেক্স রয়েছে তার কাছে, চৌমাথার থেকে সাড়ে চার কিলোমিটার মতো ডিস্টেন্সে, রাজার চৌমাথা থেকে, আর এপাশে ইকো স্পেস থেকে অ্যারাউন্ড সিক্স কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে।
হুম, মানে রাজারহাট চৌমাথা থেকে। ওকে,
এই প্রজেক্টটা মেনলি আমাদের ফ্ল্যাট অ্যান্ড বাংলো দুটো ক্যাটাগরি রয়েছে।
ওকে, হুম,
তো এখন যেটা রয়েছে আমাদের প্রায় টোয়েন্টি ফাইভ একর ল্যান্ডের উপর প্রজেক্টটা ডেভেলপ করা হচ্ছে।
ওকে,
প্রায় একশো পনেরোটা মতো আমাদের এখানে বাংলো তৈরি হচ্ছে, যেগুলো মেনলি আমার এখন এখানে রয়েছে যেটা ফোর বিএইচকে বাংলো তিন কাঠার উপর।
হুম, ওকে,
বাট খুব শীঘ্রই আমাদের এখানে আসতে চলেছে ফোর বিএইচকে ফোর কাঠার উপর অ্যান্ড ফাইভ বিএইচকে ফাইভ কাঠার উপর।
ওকে,
এছাড়া আমাদের two B H K three B H K flat তো রয়েছে।
হুম হুম,
নেক্সট মান্থে আমাদের প্রায় সিক্সটি ফোর ফ্ল্যাটসের আমাদের হ্যান্ড ওভারও রয়েছে।
ওকে,
আর যেগুলো আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট রয়েছে সেগুলো নেক্সট ইয়ার ডিসেম্বর অবধি রয়েছে। বাই the আমাদের বাংলোর হ্যান্ড ওভার কিন্তু সব অ্যামিনিটি সহ হচ্ছে কি নেক্সট ইয়ার ডিসেম্বর, মানে দু হাজার পঁচিশের ডিসেম্বর।
হুম হুম, ওকে, হ্যাঁ,
বাট আমরা ধীরে ধীরে করে যেগুলো যেগুলো আমরা যেরকম ডেভেলপ হচ্ছে সেগুলো আমরা হ্যান্ড ওভার করতে চলেছি। মানে এবছরের ডিসেম্বরেও আমার কিছু হ্যান্ড ওভার আছে, আবার সামনের বছর মে জুন অবধি আমার ম্যাক্সিমাম যেগুলো অলরেডি বুক হয়ে গেছে হ্যান্ড ওভার আমার হয়ে যাবে।
হুম হুম, ওকে,
বাট উইথ অল অ্যামিনিটিস আমার ডিসেম্বর অবধি কমপ্লিট করে দেবো।
বেশ। তাহলে আমরা কি আজকে একটা পার্টিকুলার কোনো তোমার বাংলোর মানে পুরো ওয়াক থ্রু করে দেখে নিতে পারবো?
ডেফিনেটলি আপনাকে আমি পুরো ট্যুর করিয়ে দেবো। এই যে বাংলোটা আপনি সামনে দেখতে পাচ্ছেন, এটা আমার রেডি বাংলো রয়েছে ফোর বিএইচকে তিন কাঠা ল্যান্ডের ওপরে।
হ্যাঁ, আচ্ছা, এটা রেডি আছে একদম। বেশ,
যদি বাংলোটা বিক্রি হয়ে গেছে, বাট আপনাকে আমি ভেতরে ট্যুর করিয়ে দেখিয়ে দেবো কী আছে।
হুম, বেশ,
চলুন আপনাদের ঘুরে দেখায় এই তিন কাঠার ওপর ফোর বিএইচকে বাংলোটা।
আচ্ছা, মানে আমরা পুরো একটা বাংলোটা ট্যুর করে নিই তাহলে একটা।
বাংলোটা আপনাকে ঘুরে দেখাই ভেতরটা গিয়ে।
হ্যাঁ।
শুরু করি এখানে পার্কিং এরিয়া থেকে।
আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে কাভার্ড কার পার্কিং এরিয়া, একটা স্লাইডিং গেট রয়েছে, যে কোনো বড় এসইউভি গাড়ি এখানে আরামসে থেকে যাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর পাশে যে বক্সটা রয়েছে এটা হচ্ছে সুইমিং পুলের ইনস্ট্রুমেন্টগুলোর ভেতর রয়েছে পাম্প বা আদার্স জিনিসগুলো, সেটার জন্য এই বক্সটা রাখা আছে।
হুম হুম হুম। ওকে।
আপনি পার্ক করে গাড়ি আপনাকে আর বাইরে বেরোনোর দরকার নেই, আপনি এটা বন্ধ করে আপনি এপাশ দিয়েও চলে আসতে পারবেন, বা আপনি মেন গেট থেকেও এন্ট্রি নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
আসুন ভেতরে।
ঠিক আছে। এখানে একটা গার্ডেন এরিয়া রয়েছে ছোট।
এইটা এইটা আমাদের একটা গার্ডেন এরিয়া রাখা রয়েছে।
ওকে।
আর এই জায়গাটা একটা পোর্শে টাইপের করা হয়েছে, একটা বসার জন্য বারান্দা, যেখানে আপনি টব দিয়ে, ফুলের টব দিয়ে সুন্দর করে সাজাতে পারবেন।
বাহ,
একটু বসলেন এখানে বিকালবেলাটা। আসুন,
খুব সুন্দর লাগছে।
একটা বড় বড় মেন গেট, মেন এন্ট্রান্স আমাদের।
দরজাটাও বেশ বড় এন্ট্রান্সের। হ্যাঁ।
এই বাংলোটাতে এই মুহূর্তে পজিশন দিয়ে দেওয়া হয়েছে ভদ্রলোককে যিনি কিনেছেন, তো তার ইন্টেরিয়ারে কাজ চলছে, সেই জন্য নিচে পোর্শনগুলো উনি ভেঙেছেন, বোধহয় কোনো কিছু ইন্টেরিয়ারের ডিজাইন কিছু করাবেন।
আচ্ছা। হুম। ওকে ওকে।
ওপরে ফল সিলিং ওনার কাজ চলছে, বাট সেগুলো আমরা করে দিচ্ছি না, আমরা র কন্ডিশনে দিচ্ছি।
হুম। ওকে।
ইন্টেরিয়ারের কাজটা ভদ্রলোক নিজে করছেন।
হুম।
বলে রাখি, এটা হচ্ছে আমার ড্রয়িং স্পেস। গ্রাউন্ড ফ্লোরে যেটা লিভিং এরিয়া বা ড্রয়িং স্পেস, সেটা হচ্ছে এইটা, এই পোর্শনটা।
ওকে। হুম।
আপনি সোজা ভেতরে ঢুকলেন, এই বাঁদিকের পোর্শনটা আমার ডাইনিং স্পেস।
ওকে।
আপনি যদি একটু এই জায়গাটা ঘুরে দেখান, একটা এল টাইপের রয়েছে সেভ করা ডাইনিংয়ের জন্য।
হুম হুম
আর এটা আমাদের সিঁড়ি নিচে একটা স্টোরেজ রাখার জন্য একটু চওড়াটা আমরা বেশি করেছি, উপরে প্ল্যাটফর্মটাকে বাড়িয়ে, যাতে স্টোরেজটা প্রপারলি ইউজ করা যায়।
হুম হুম হুম
এটা আমাদের কমন ওয়াশরুম।
হুম। বাহ।
এইটা নিচে একমাত্র যেটা বেডরুম সেটা এইটা, এটা অনেকটা বড় বেডরুম আছে। এটা আমার
আচ্ছা, এটা গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম আর কি।
গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম। এটা রয়েছে আমার সাড়ে তেরো বাই সাড়ে সরি চোদ্দো বাই বারো।
আচ্ছা, চোদ্দো বাই বারো।
হুম,
ওকে।
বেডরুমের ঠিক উল্টো দিকে ঢুকলে পরে একটা বড় কিচেন এরিয়া আছে। সমস্ত কিছু এনাদের কাজ চলছে বলে আমি প্রপারলি দেখাতে পারছি না।
ওকে। হুম।
তো কিচেনের সঙ্গে ওই গেটটা যেটা দেখছেন, সেখানে হচ্ছে কিচেনের সঙ্গে একটা ইউটিলিটি স্পেস রয়েছে, বাইরে ব্যালকনি রয়েছে, কিচেন ব্যালকনি।
ওকে।
তো তার পেছনে আবার গার্ডেন রয়েছে।
ওকে।
চলুন উপরে যাওয়া যাক।
হ্যাঁ।
আর এই সিঁড়িগুলো যেগুলো দেখছেন সব গ্র্যানাইট ইউজ করা হয়েছে।
বাহ, দারুণ। মানে কোয়ালিটি নিয়ে কাউকে চিন্তা করতে হবে না।
কোয়ালিটি চিন্তা করতে হবে না। এই যেগুলো সব দেখছেন স্টিল, এগুলো সব জিন্দাল স্টিল রয়েছে।
হ্যাঁ।
বাহ।
ঢুকে আসি, সিঁড়িতে উঠে ডান দিকে যেটা ফার্স্ট পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে একটা কিডস রুম পাচ্ছেন।
আচ্ছা।
কিডস রুম বলছি কারণ এই বাংলোর জন্য এটা ছোট রুম, বাট অ্যাকচুয়ালি দেখলে পরে খুব একটা ছোট না, কারণ ten by eleven size.
Okay. হুম।
এটা হচ্ছে ওয়াশরুম রয়েছে ওপরে, কমন ওয়াশরুম ফার্স্ট ফ্লোরের।
ওকে। বাহ।
বাথটাবটা অ্যাকচুয়ালি কাস্টমাইজ করেছেন ভদ্রলোক যিনি কিনেছেন উনি, যেটা আমরা দিচ্ছি না,
ওকে। ওকে।
তার জন্য ওনার বাথরুমটা একটু বড় করতে হয়েছে, ওনার এই বেডরুমটা তার জন্য ছোটো হয়ে গেছে।
হুম।
আদারওয়াইজ আমার বেডরুম শুরু এই পিলার থেকে।
ওকে।
এই বেডরুম যেটা আপনি পাবেন সেটা হচ্ছে সাড়ে তেরো বাই সাড়ে এগারো,
আচ্ছা, ওকে, সাড়ে তেরো বাই সাড়ে এগারোর বেডরুম।
কারেক্ট।
ঠিক আছে।
এই জায়গাটা একটা স্পেস রয়েছে আপনি বসার জন্য, আড্ডা মারার জন্য বিকালে, বা আপনার উপরে ছোটো একটা লিভিং স্পেস।
বাহ।
চলে আসুন আপনি মাস্টার বেডরুমটা আবার ঘুরিয়ে দেখায়, তারপর আমি দেখাচ্ছি আমাদের ফার্স্ট ফ্লোরের সুইমিং পুলটা।
হুম। হুম। ওকে।
এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম আমার সাইজটা খুবই বড়, যেটা আমার রয়েছে উনিশ by thirteen, nineteen by thirteen আমার মাস্টার বেডরুমের সাইজ।
hmm.
এর সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে।
বাহ, অনেক বড়। আচ্ছা। বেশ।
আমাদের সব কমোড কিন্তু হ্যাঙ্গিং, আর যা বাথরুম ফিটিং দেখছেন সব জ্যাকওয়ার্ডের।
আচ্ছা। আচ্ছা।
ইভেন এইগুলো হচ্ছে ইউপিভিসি ডোর, এগুলো কিন্তু সে পাতলাগুলো ডোরগুলো নয়, পাতলা ডোর হলে ছিটকিনি লাগে, কিন্তু আমাদের এখানে পুরো লক সিস্টেম করা আছে, কারণ এই লকগুলো কোনো পাতলাতে বসেও না।
আচ্ছা। হুম। ওকে।
আর সবগুলোতে আমাদের যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু অ্যালুমিনিয়াম উইন্ডো, বাট ওরকম স্টিলের ওরকম প্রলেপ করা না, এটা কিন্তু ইয়ে করা আছে, পাউডার করা আছে।
হুম হুম। হুম। বাহ, খুব সুন্দর, দারুণ।
এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুমের সঙ্গে ব্যালকনিটা যেটা রয়েছে সেটা।
ওকে, মাস্টার বেডরুমের সাথে একটা ব্যালকনি রয়েছে।
হ্যাঁ, আপনি আবার যদি এখান থেকে বাইরে থেকে দেখতে পাবেন, খুব সুন্দর একটা ভিউ আছে।
বাহ, খুব সুন্দর। ব্যালকনি থেকে ভিউটা দেখতেই পাচ্ছেন।
এটা পাশেই রয়েছে আমার সুইমিং পুলটা, যেটা জ্যাকুজি সুইমিং পুলটা ফার্স্ট ফ্লোর, এটা পার্কিংয়ের ওপরের স্পেসটাকে আমরা ইউজ করেছি।
সুইমিং পুল রয়েছে ওপরে ফার্স্ট ফ্লোরে। ওকে।
উল্টো দিকেও সেম আইডেন্টিক্যাল বাংলো তৈরি হচ্ছে।
আচ্ছা।
সবগুলো এখানে যেগুলো দেখছেন সব আইডেন্টিক্যাল, একই ফ্লোরের প্ল্যান, একই এলিভেশন।
হুম।
এই হচ্ছে সুইমিং পুল,
হুম।
এটা মোটামুটি চার ফিট মতো ডিপ আছে।
আচ্ছা।
টোটাল দেখলে পরে সাড়ে চার ফিট বা চার ফিট মতো আপনি জল রাখবেন, সেরকমভাবে বানানো আছে।
বাহ, মানে সুইমিং পুল থেকেও খুব ভালো ভিউ পাওয়া যাবে।
কারেক্ট, কারণ আপনি দাঁড়িয়ে চারিদিকটা দেখতে পাবেন, চারিদিকটা আমার গ্লাস ফিটিং করে দিয়েছি।
বাহ। বাহ, খুব সুন্দর।
আর এগুলো তো একটা আপনার ওপেনই থাকছে।
হ্যাঁ।
চলুন একবার ছাদটা ঘুরে আসি।
হ্যাঁ।
আচ্ছা, বলে রাখি প্রত্যেকটা ফ্লোরে আলাদা করে আমার এমসিবি বসানো আছে,
আচ্ছা।
আপনি দেখাতে পারেন। এগুলো সব যা আমরা ইউজ করছি সব হ্যাভেলসের।
ওকে।
সিঁড়িতে ঠিক ওঠার পরেই আপনি ছাদে যাওয়ার আগে বাঁদিকে এই পোর্শনটাকে আপনি ঠাকুরের জায়গা হিসাবে ইউজ করতে পারেন যদি মনে হয়।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের ছাদটা।
হুম
আপনি চাইলে পরে ছাদটাকে ওই অ্যান্টি অ্যান্টি রিফ্লেকশন অ্যান্টি রিফ্লেকশন বলে ওটাকে অবভিয়াসলি।
হুম মানে হিট আটকানোর জন্য যেটা ইউজ করে এখন। হুম হুম
তো অ্যান্টি রিফ্লেকশন টাইলসও আপনি এখানে চাইলে বসাতে পারেন, বাট এই জায়গাগুলো আমরা রেখেছি একটু মাটি দিয়ে গাছ বসানোর জন্য।
আচ্ছা। হুম, গাছ বসানোর জন্য।
হ্যাঁ, আর এই একটা জিনিস আমি বলে রাখি, এইটা যেটা দেখছেন আমার রয়েছে হাফ যেটা কাভার করা হয়েছে সুইমিং পুলের ওপরটা, এইটা আমার এই ক্ষেত্রে হয়েছিল ফার্স্ট বাংলোর ক্ষেত্রে, বাট এটা অ্যাকচুয়ালি কংক্রিটেরই হবে।
হুম হ্যাঁ। আচ্ছা,
নেক্সট যতগুলো হচ্ছে সবগুলোর ক্ষেত্রে আমরা কংক্রিট করছি।
কংক্রিট হচ্ছে।
হ্যাঁ, মানে ওইখানে আপনি দেখলে দেখতে পাবেন যে ওই জায়গাটা আমরা কংক্রিটই করব।
ওকে ওকে, বেশ। তাহলে এই হচ্ছে ছাদের ভিউ।
হ্যাঁ, আপনি এখানে জলের ট্যাঙ্ক রয়েছে ছাদে আপনার ওপরে।
আচ্ছা, এখানে জলের ট্যাঙ্ক বসছে ছাদে।
হ্যাঁ
বেশ। আচ্ছা, ছাদের ভিউ থেকে যদি একটু কাইন্ডলি বলে দেন যে কোন দিকে কি পড়ছে।
হ্যাঁ, আপনাকে তাহলে প্রথমে যদি আপনি জুম করে দেখাতে পারেন, এটা হচ্ছে কি টিসিএস এর অফিস গীতাঞ্জলি, মানে ইকোস্পেসের পাশে যেটা এখানে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এ পাশে আদার্স কিছু রেসিডেন্সিয়াল বিল্ডিং যেগুলো আমাদের প্রজেক্ট আসার পথে পড়ে, তার মধ্যে বোধহয় ওই ঋষি প্রাণায়া বলে একটা প্রজেক্ট রয়েছে ওখানে।
হ্যাঁ। হুম হ্যাঁ
আর দূরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি আদার্স রেসিডেন্সিয়াল কিছু প্রজেক্ট রয়েছে যেগুলো নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানের, যেগুলো বিশ্ব বাংলা গেটের কাছে।
হ্যাঁ। বেশ বেশ বেশ।
আর এই দিকটাতে রয়েছে ক্যান্ডর সোজাটা এইখানে।
ওকে। হ্যাঁ,
আর এইখান থেকে সাপুরজিটা ভিজিবল নয়, সাপুরজিটা আমার ঠিক ওদিকটাতে, এই গাছের এপাশে সোজা, এই আঙুলের সোজাসুজি দেখলে পরে ইস্টের দিকটাতে অ্যাকচুয়ালি আমার এটা ইস্ট, এটা ইস্টের দিকটাতে হচ্ছে গিয়ে আমাদের সাপুরজিটা।
মানে গাছের অপোজিটটায়। আচ্ছা। ওকে। আচ্ছা।
এখান থেকে সাপুরজি ডিস্টেন্স বেশি না, সাপুরজি ডিস্টেন্স আরও পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার।
হুম হুম হুম। ওকে ওকে।
আর যদি আমি ইনফোসিস যাই হাতিশালা, তো সেখানে এখানে আমাদের ইনফোসিস আসছে যেখানে, সেটা আমার সাত কিলোমিটার মতো ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার মিনিট পনেরো লাগে যেতে আমাদের ড্রাইভিং।
ওকে ওকে ওকে। হুম।
আর আমাদের এই টিসিএস এর অফিসেও দশ বারো মিনিটের ডিস্টেন্স। আর চৌমাথা হচ্ছে এই দিকটা আমাদের, যে দিকটাতে ওই মার্লিন রাজার চৌমাথা, যেখান থেকে ডান দিকে গেলে পরে মার্লিন রাইস বা ডিটিসি ক্যাপিটালগুলো আসছে, সে চৌমাথা হচ্ছে এদিকটাতে।
আচ্ছা, রাজারহাট চৌমাথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
চৌমাথা হচ্ছে তো আপনারা তো চৌমাথা হয়েই এসছেন, তো চৌমাথার ডিস্টেন্স এখান থেকে খুবই কম, এটা সাড়ে চার কিলোমিটার মতো।
হুম হুম। ওকে
এয়ারপোর্ট এখান থেকে around thirteen to fourteen kilometre, Chinar Park ten kilometre মতো, বিশ্ব বাংলা গেট নাইন কিলোমিটার।
okay. হ্যাঁ।
তো সবগুলো ওয়েল কানেক্টেড আর একটা মিডল পজিশন এটা।
হুম। ওকে। হুম হুম।
আর তার থেকেও খুব ভালো যেটা কথা, গুড নিউজ, যেটা দুশো এগারো রুটটা আমাদের উপাস দিয়ে যাচ্ছে, দুশো এগারো রুটটা এখন একটা এক্সপেনশন হচ্ছে, চল্লিশ ফুট আরও চওড়া হচ্ছে।
ওকে।
আর চল দুশো এগারো রুটকে কানেক্ট যে করছে রাস্তাটা ইকোস্পেস থেকে, সেই রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, বাট কানেকশানটা করা হয়নি, কারণ ওই রাস্তাটা এখন ইনকমপ্লিট রয়েছে বলে।
হ্যাঁ।
তাহলে পরে আমাদের প্রজেক্টের আসার সময়টা আরও কমে যাবে।
ওকে ওকে ওকে।
বাংলোটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম।
হ্যাঁ।
এই জায়গায় আমাদের কমন অ্যামিনিটিসগুলো এখানে আসছে, ক্লাব হাউস,
আচ্ছা আচ্ছা।
Swimming pool, community hall. ওটা যেমন আমাদের একটা ছোটো ক্লাব হাউস অলরেডি রেডি হয়ে গেছে রাইট না, ওটাকে আমরা সাইট অফিস হিসাবে ইউজ করি এখন।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখছেন মাটি খোঁড়া হয়েছে, এইখানটাতে আমার মেন কমপ্লেক্সের যে সুইমিং পুলটা, সেটা হচ্ছে বড় সুইমিং পুলটা, এটা এটা সবার জন্য।
আচ্ছা, হ্যাঁ
আর এই কারেক্ট, এটা আন্ডার কনস্ট্রাকশন, এক্সপেক্ট করছি উইদিন নেক্সট থ্রি ফোর মান্থসের মধ্যে আমার সুইমিং পুল রেডি হয়ে যাবে।
বেশ, মানে এগুলো সব আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে এখনো। হুম, আচ্ছা
আর কমিউনিটি হল বা ক্লাব হাউস সমস্ত কিছু আমরা অ্যামিনিটিস যেটা অ্যাজ পার রেরা আমরা নেক্সট ইয়ার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ডিসেম্বর অবধি আমরা হ্যান্ড ওভার করার কথা সমস্ত কাস্টমারদের যারা বাংলো অ্যাভেল করছে।
আচ্ছা,
আর এই যে অ্যাক্সেস রোডটা যাচ্ছে এটা হচ্ছে তিরিশ ফুটের রাস্তা, সবাই এই রাস্তা দিয়ে গিয়েই এই অ্যাক্সেস করবে এই কমন জিনিসগুলো যেগুলো আমার এখানে হচ্ছে।
হুম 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 হুম, ওকে ওকে ওকে, হ্যাঁ
এই কনস্ট্রাকশনের কাজ আমাদের চলছে, এখানে ফাউন্ডেশন ওয়ার্ক শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
মোটামুটি নেক্সট ছ মাসে সাত মাসের মধ্যে এখানে একটা জি প্লাস ওয়ান বাংলো আমাদের যেটা তিন কাটার উপর ফোর বিএইচকে বাংলো, সেটা আমার রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। মানে এগুলো সব আন্ডার কনস্ট্রাকশন, এগুলো কতদিনের মধ্যে রেডি হবে?
এইটা হচ্ছে গিয়ে আমার মোটামুটি আশা করা যায় ছ থেকে সাত মাসের মধ্যে, যদিও আমার অ্যাজ পার এগ্রিমেন্ট এটা এক বছরে হ্যান্ড ওভার করার কথা, তো নেক্সট সিক্স সেভেন মান্থসের মধ্যে আমার রেডি হয়ে যাবে।
ওকে ওকে
তো ডিসেম্বর জানুয়ারিতে হ্যান্ড ওভার পেয়ে যাবে কাস্টমার।
ওকে,
এটা একটা আন্ডার কনস্ট্রাকশন বাংলো রয়েছে, এটা অলমোস্ট রেডি।
আচ্ছা
নেক্সট মান্থের জুলাই মাসে মানে দশ তারিখে ভদ্রলোক হ্যান্ড ওভার নেবে, পজিশন নেবে। তো তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম পুরো ফুল সুইংয়ে কাজ চলছে এখন।
ফুল এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাইরে কালার হয়ে গেছে, তো ভেতরে সমস্ত কিছু কাজ অলমোস্ট কমপ্লিট।
বেশ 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 দাদা, আমরা তো একটা ট্যুর করে দেখলাম বাংলোটা কেমন, তো এখানে কয়েকটা প্রশ্ন জেনে নিই যে এই ফ্ল্যাটটা বা এই বাংলোগুলো নিলে তো এর সাথে অ্যামিনিটিস কী কী পাবে এই কমপ্লেক্সের মধ্যে?
এই প্রজেক্টের মধ্যে আমাদের অ্যামিনিটিস থাকছে মূলত দুটো দিকে আমি বলতে হবে, একটা হচ্ছে কমার্শিয়াল সেগমেন্ট রয়েছে, একটা হচ্ছে গিয়ে ক্লাব সেগমেন্ট যেটা নর্মাল ইউজের জন্য রেগুলার।
হ্যাঁ,
একটা কমার্শিয়াল সেগমেন্ট যেখানে রয়েছে সেখানে কমার্শিয়াল স্পেস থাকছে, বেসিক্যালি রিটেল স্পেস, মানে ডেলি নিডসে আমাদের যেগুলো জিনিস লাগে সেগুলো আমার শপ থাকবে, গ্রসারি, মেডিসিন এটসেট্রা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এছাড়াও একটা বড় ব্যাঙ্কোয়েট স্পেসও থাকছে এখানে, যদি আপনার বাড়িতে কোনো ইভেন্ট হচ্ছে আপনি ওটা হায়ার করে সেটাকে আপনি অর্গানাইজ করতে পারেন।
হুম, আচ্ছা,
আর আদার্স অ্যামিনিটিসের মধ্যে যেটা মূলত রেগুলার আমাদের ইউজের জন্য সেটা হচ্ছে গিয়ে ক্লাব থাকছে, কমিউনিটি হল থাকছে, যোগা সেন্টার থাকছে, জিম থাকছে, বড় আমাদের একটা সুইমিং পুল থাকছে, টেনিস কোর্ট থাকছে, মাল্টিপল জিনিস থাকছে যেগুলো যা থাকে নর্মালি একটা ফুললি লোডেড কমপ্লেক্সে সমস্ত কিছু থাকছে।
হুম হুম হুম, বাহ, হুম,
এছাড়া আমাদের যেটা থাকছে পাওয়ার ব্যাকআপ থাকছে আমাদের, হুম, আর একখানা বাস সার্ভিস থাকছে, যে এটা হচ্ছে আপনার আমাদের প্রজেক্ট থেকে only for the inhabitants of this society,
ওকে ওকে, hmm,
কুছ যেমন ইম্পর্টেন্ট যেরকম এয়ারপোর্ট হোক বা সেক্টর ফাইভ, এরকম ইম্পর্টেন্ট প্লেসগুলোতে সেখান থেকে পিক আপ ড্রপের ফেসিলিটিস হবে অনলি ফর the inhabitants এখানকার।
হুম হুম ওকে ওকে
তো সেটা এখনও ডিসাইড না কোথায় গিয়ে যাবে, কত ফ্রিকোয়েন্টলি যাবে, as per demand of this society এটা তখন ক্রিয়েট করা হবে।
হুম বেশ বেশ, তাহলে আমরা মোটামুটি দেখলাম একটা কমপ্লিট মানে সোসাইটির জন্য যা যা দরকার এখানে বাংলো কিনলে সমস্ত কিছুই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছে, মানে একটাই কমপ্লেক্সের মধ্যে পেয়ে যাচ্ছে।
কারেক্ট কারেক্ট। আপনি সমস্ত অ্যামিনিটিস ফ্যাসিলিটিসগুলো আপনার এই জন্যই রাখা যাতে আপনার লাইফটা আরও বেশি হেলদি হয়, আরও বেশি ইজি হয়।
হুম হুম হুম
অ্যান্ড আপনি একটা নর্মাল ফ্ল্যাটে মানুষ কেন যায় যে এই ফেসিলিটিগুলো পায় বলে।
একদম।
আপনি নিজের জমিতে নিজের একটা বাংলো হবে, অথচ সব অ্যামিনিটি বা ফেসিলিটি থাকবে।
হুম
মেন যে জিনিসটা আপনার এখানে মেনশন করতে ভুলে গেছি, সেখানে হচ্ছে কি আমার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমার সিকিউরিটি থাকছে উইথ সিসিটিভি।
আচ্ছা,
তো আপনি নিশ্চিন্তে আপনার যদি বাইরেও থাকার যাওয়ার ব্যাপার আছে তো আপনি নিশ্চিন্তে রাখতে পারেন আপনার বাড়িতে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হুম তো তাহলে জিনিসটা তো মানে জানলাম। এবার একটা বলুন যে এই যে বাংলোগুলো কিনবে তাদের মধ্যে একটা প্রশ্ন থাকে কি যে ল্যান্ডটা আলাদা করে কিনতে হবে কি হবে না, বা ল্যান্ডটা কি তার নামে হচ্ছে কিনা, যে কোয়েশ্চেনগুলো মানে আগেরবার ভিডিওর পরেও আমরা অনেক দর্শকদের থেকে কোয়ারি পেয়েছিলাম, তো ওই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিন।
হ্যাঁ, এ প্রসঙ্গে আমি বলে রাখি, আপনাদের আগেরবার ভিডিওতে আমরা খুব ভালো সাড়া পেয়েছি আপনাদের ভিডিও দেখে, thank you for that.
আচ্ছা, Okay.
And আমাদের এখানে বাংলো আর জমি আলাদা করে কেনার নেই।
ওকে
আমাদের এখানে যে আপনার বাংলোগুলো দিচ্ছি সেইটা জমির ওপরই থাকছে। আপনার তিন কাঠা জমি সহ যে বাংলোটা একসাথে রেজিস্ট্রি হবে আপনার নামে।
হুম
অ্যান্ড এটা ডব্লিউবি রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট।
হুম
এখানে আপনি state bank, UCO bank, H D F C এগুলো তো অলরেডি আমার অ্যাপ্রুভ রয়েছে, বাকি যে কোনো লিডিং ব্যাংক থেকে আপনি লোন পেতে পারেন।
ওকে, বেশ, তাহলে সমস্তটাই তো বুঝে নি।
আর আর একটা জিনিস আমি এখানে মেনশন করতে চাই, আমি আমাদের এখানে যে আমি অ্যামিনিটিসগুলো আমি বলেছি সেই অ্যামিনিটিসগুলো একটা চার্জও থাকবে, কারণ রেগুলার মেনটেন করতে গেলে তো ডেফিনেটলি একটা পে করতে হবে।
হ্যাঁ হুম হুম ডেফিনেটলি ওটা তো সব জায়গাতেই থাকে।
সেটা দেড় টাকা পার স্কোয়ার ফিট আমাদের এই মুহূর্তে এটা ধার্য করা রয়েছে।
আচ্ছা, ওকে ওকে
পরবর্তীকালে আপনাদের অ্যাসোসিয়েশন ক্রিয়েট হয়ে যাওয়ার পর যেটা উনিশ বিশ হবে চেঞ্জে, সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে।
হুম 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 সেটাই তো। এটা তো এক্সিস্টিং যে এখন প্ল্যান চলছে সেটা দেখলাম, কিন্তু যারা ফ্ল্যাট কিনবে বা বাংলো কিনবে বিশেষ করে, তো তারা সবসময় তাদের টার্গেট থাকে যে আগামী ভবিষ্যতে আপনাদের আরও কি আপকামিং প্ল্যান রয়েছে সেটা জানার। যদি শর্টে একটু বলে দেন যে আপনাদের আপকামিং প্ল্যান কি রয়েছে।
সি, আমাদের আপকামিং প্ল্যান আমরা মূলত তিনটে জিনিস আমরা আনছি।
আচ্ছা,
যদি আমি হায়ারে ভাবি, মানে আমাদের ফোর বিএইচকে আসছে চার কাঠা ল্যান্ডের ওপরে, আর ফাইভ বিএইচকে আসছে ফাইভ পয়েন্ট জিরো ওয়ান কাঠা ল্যান্ডের ওপরে।
বাহ দারুণ, বাহ,
খুব শীঘ্রই এটা লঞ্চ হতে চলেছে। তাদের জন্য সুখবর, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য সুখবর রয়েছে, আমরা থ্রি বিএইচকে বাংলো আনবো দেড় কাঠাতে।
ওকে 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 ফাইন।
সেটাও খুব শিগগিরই আমাদের প্ল্যানিংয়ে রয়েছে, এটা আর্কিটেকচারাল প্ল্যান এখন রেডি করা হচ্ছে, খুব শিগগিরই আমরা সেটা নিয়ে আপনাদের চ্যানেলে আসবো।
হুম হুম বেশ বেশ। তো দাদা এবার রাফ আইডিয়া দিয়ে দিন, মোটামুটি এখানে বাংলো কি দাম থেকে শুরু হচ্ছে?
সি দেখুন, ওই যেইগুলো আপনি বললাম এগুলো আপকামিং, সেগুলোর রেট তো এখনও ফিক্স হয়নি।
না মানে এক্সিস্টিং যেগুলো আমি সেটার কথা জিজ্ঞেস করছি।
আমি যে বাংলোটা বসে আছি এটা হচ্ছে তিন কাঠার উপর ফোর বিএইচকে বাংলো।
ওকে,
এই বাংলোর প্রাইস রেঞ্জ আমার শুরু হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি আজকে জুন মাসের তেরো তারিখে দাঁড়িয়ে রয়েছি, তো সেই দিন হিসাবে আমার রয়েছে ninety five lakh onwards bungalow price.
Okay, ninety five ল্যাক্সের ওপর আপনি মানে পুরো নিজের জমির ওপর নিজের বাংলো, মানে একদম নিজের বাড়ি, মানে এটা এইরকম কলকাতার মার্কেটে এখন যা ফ্ল্যাটের দাম তাতে ভাবাই যায় না, মানে একদম চ্যালেঞ্জিং প্রাইস এটা।
Correct correct. আমি আপনাকে এর সঙ্গে আরও একটা অ্যাডিশন করতে চাই, আমাদের ফ্ল্যাটের বা বাংলোর প্রাইস কিন্তু সামনের মাসে রথের দিন থেকে অবধি এটা রয়েছে, রথের পর থেকে আমাদের কিন্তু এটা ইনক্রিজ হবে।
আচ্ছা, okay, হুম হুম হুম, বেশ বেশ।
কত পার্সেন্ট ইনক্রিজ হবে it's not still decided, সেটা তখন আমরা বলতে পারবো।
দাদা এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে একটু মানে ক্লিয়ার করে দিন যে এখন তো বাজারে প্রচুর রিয়েল এস্টেট প্রজেক্ট হচ্ছে, প্রচুর ফ্ল্যাট, প্রচুর বাংলো হচ্ছে, কিন্তু এত কিছু সত্ত্বেও সানশাইন গ্রিন সিটিতেই কেন আসবে দর্শক, এখানেই কেন ফ্ল্যাট বা বাংলো কিনবে?
একদম একদম। আচ্ছা, গুড কোয়েশ্চেন। তো আমার এটাকে যদি আনসার দিতে হয় আমাকে না চারটে পার্ট বলতে হবে।
ওকে
নাম্বার আমি করে যদি বলি, এক নম্বর সবার আগে আমি যেটা রাখবো সেটা হচ্ছে লোকেশান, তারপর হচ্ছে কি সেকেন্ড পার্ট হচ্ছে কি আমার প্রাইস, তিন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা আমার কনস্ট্রাকশন কোয়ালিটি, চার নম্বর হচ্ছে গিয়ে আমরা যেটা করে থাকি পজিশানটা যেটা সেটা বিফোর টাইমে।
ওকে ওকে, হ্যাঁ,
তো ফার্স্ট আমি আসি পয়েন্ট যেটা আমার লোকেশানে।
ওকে, হ্যাঁ,
দেখুন যারা আপনাদের ভিডিওটা বহু দূর দূর অবধি যাবে, বহু দূর থেকে লোক আসবে বা দেখবে, তো তারা যখন ফার্স্ট টাইম আসবে, যারা এই জায়গাটা আগে কখনো আসেনি রাজারহাটে, তো তাদের কাছে মনে হতে পারে এই জায়গাটা খুব দূরে।
হুম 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 হুম
বাট একটা মেট্রো সিটিতে আপনি যখন একটা সোসাইটির মতো, যেখানে এত বড় একটা সোসাইটিতে থাকবেন, যেখানে সমস্ত কিছু আপনি রয়েছে হাতের কাছে, সেইখান থেকে আপনি দেখুন সাত থেকে দশ কিলোমিটার রেঞ্জে সব কিছু পেয়ে যাবেন।
হুম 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 হুম
তো সেই লোকেশানটা খুব মারাত্মক, মানে আপনি পুরো সেন্ট্রাল পয়েন্টে। কেন আমি বলছি, কারণ আপনি ধরুন এয়ারপোর্ট এখান থেকে তেরো চোদ্দো কিলোমিটার, চিনার পার্ক আমার এখান থেকে দশ কিলোমিটার, আপনি রাজারহাট চৌমাথায় আসবেন, চৌমাথা হচ্ছে সাড়ে চার কিলোমিটার।
হুম, বাহ, ওকে, হুম
নতুন যে রাস্তাটা আমার বিষ্ণুপুর বটতলা থেকে সোজা গিয়ে সাপুরজি যাচ্ছে দুশো এগারো রুট, যেটা নতুন রাস্তা না পুরনো রাস্তা, বাট এক্সপেনশন হচ্ছে ওটা, তো সেই মোড়টা হচ্ছে আমার দু কিলোমিটার এখান থেকে।
হুম হুম হুম, ওকে
আচ্ছা, এবার যদি বিশ্ব বাংলা গেট থেকে আসেন বা সেক্টর ফাইভ থেকে আসেন, সেক্টর ফাইভ আমার এখান থেকে মোটামুটি ধরুন এগারো কিলোমিটার টেকনোপলিস, বিশ্ব বাংলা গেট আমার ন কিলোমিটার, টিসিএস এর অফিস বা ইকোস্পেস সাড়ে ছ কিলোমিটার, আর কালুর মোড় আমার এখান থেকে পাঁচ কিলোমিটার মতো।
ওকে, হুম হুম, ওকে,
আর আপনি যদি এপাশে ধরুন, মানে যেখানটা আমার হাতিশালা, যেখানে ইনফোসিস আসছে বা IT hub হচ্ছে অ্যাকশন এরিয়া থ্রিতে, সেটা আমার সাত কিলোমিটার মতো।
হুম হুম, মানে সবটাই মোটামুটি পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টা ডিস্টেন্সের মধ্যে।
সাপোজ যে আমার সাড়ে পাঁচ কিলোমিটার। কোনোটাই আমি যেগুলো বললাম সেগুলো কোনোটাই খুব একটা দূরে নয়, আধ ঘন্টা ম্যাক্সিমাম আমার এখানে ড্রাইভিং ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইচ্ছা করে কিলোমিটার বললাম যাতে মানুষের কনফিউশন না হয়, কারণ সবাই এখানে ওটা বলে যে এত মিনিট এত মিনিট, এবার সে কত স্পিডে চালাবে তা তো আমি জানি না, দ্যাটস আমি কিলোমিটার মেনশন করলাম, কারণ ওই ট্রান্সপারেন্সিটা আমরা মেনশন করার চেষ্টা করি।
হুম হুম হুম, একদম একদম একদম,
এ এছাড়া একটা জিনিস আমি বলতে চাই, এখানে আমাদের লোকেশানে আশেপাশে বড় বড় হসপিটাল যেগুলো রয়েছে, ভালো ভালো স্কুল রয়েছে, ডিপিএস রয়েছে, আর নারায়ণা রয়েছে, ধরুন টাটা মেডিকেল হসপিটাল আমার এখান থেকে যদি আমি ড্রাইভিংয়ে বলি দশ থেকে পনেরো মিনিট লাগবে, কারণ ডিস্টেন্স হচ্ছে ছ কিলোমিটার।
হ্যাঁ, হ্যাঁ, একদম, হুম হুম
স্কুলগুলো রয়েছে এখান থেকে পাঁচ সাত মিটার দশ মিটার ড্রাইভিং ডিস্টেন্সে, পাঁচ কিলোমিটার রেঞ্জে।
ওকে। হুম।
তো ভালো ভালো স্কুল, হসপিটাল, যা আমাদের ডেলি লাইফে লাগে সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ।
তো এটাকে বললাম লোকেশন পয়েন্ট।
হুম।
সেকেন্ড পয়েন্টটা যেটা আমি বারবার করে বলছিলাম আগে, যে প্রাইস রেঞ্জ।
হুম।
প্রাইস রেঞ্জ দেখুন, আমাদের এখানে নাইনটি ফাইভ লাখ থেকে শুরু করছি।
হুম।
আমাদের এই যে তিন কাঠার উপর ফোর বিএইচকে বাংলো, এটা প্রায় আমার বাইশশো স্কোয়ার ফিট প্লাস।
ওকে।
তো বাইশশো স্কোয়ার ফিট প্লাস আপনি নাইনটি ফাইভ লাখসে পাচ্ছেন।
মানে প্রচণ্ড চ্যালেঞ্জিং প্রাইস, মানে এই এই টাকায় দেবেই না কেউ।
মানে আপনি আপনি যদি আপনার ক্যালকুলেশন করে দেখবেন যে সাড়ে চার হাজার টাকা মতো অ্যাপ্রক্স আসছে। আপনি আজকের দিনে ফ্ল্যাট কিনতে গেলে খুব খুব অজ পাড়াগত ফ্ল্যাট কিনতে গেলে তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা আপনাকে পে করতে হয় পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। হ্যাঁ।
সেখানে কি থাকে, সেখানে আপনাকে এক্সট্রা সুপার বিলটা twenty five percent thirty percent থাকে।
হুম।
আপনি যেখানে বাংলো কিনছেন সেখানে কোনো এক পার্সেন্টও কোনো সুপার বিল্ট আপ নেই।
আচ্ছা।
তো ইফেক্টিভ প্রাইস আপনি যদি ফ্ল্যাট হিসাবে দেখেন, সেটা দেখবেন আপনার ওদের ফোর থাউজেন্ড পড়ে যায়। আপনি সেখানে সাড়ে চার হাজার টাকায় নিজের জমির ওপর নিজের বাংলো, তাও আবার সব কিছু ব্র্যান্ডেড কোয়ালিটি মেনটেন করে।
হ্যাঁ। দারুণ দারুণ, মানে হুম হুম।
তো প্রাইস রেঞ্জটা খুবই আমাদের কম, একটা ফ্ল্যাটের দামে বলতে পারেন আপনার একটা বাংলো দিচ্ছি।
একদম একদম।
নেক্সট আমার যেটা আপনাকে বলছিলাম সেটা হচ্ছে কি আমাদের কনস্ট্রাকশন কোয়ালিটি। কনস্ট্রাকশন কোয়ালিটি আমরা যা বাইরে থেকে শুরু করে কনস্ট্রাকশন আমার ভিত বা আমরা ইয়ে ইউজ করছি বাথরুম ফিটিং সমস্ত কিছু ব্র্যান্ডেড।
হুম। হুম।
তার দিচ্ছি আমরা সেগুলো ব্র্যান্ডেড, মানে ইলেকট্রিক্যাল ফিটিংস বলুন, প্লাম্বিং ফিটিংস বলুন, বা আমাদের টিএমটি বার বা সিমেন্ট, অল আর ব্র্যান্ডেড।
হুম। হুম। ওকে।
কোনোটাই হচ্ছে গিয়ে লোকাল প্রোডাক্ট নয়।
ওকে।
ইভেন আপনি দেখাতে পারবেন ক্যামেরাতে যে আমাদের কোথাও ফ্লাই অ্যাশে ব্রিক ইউজ করিনি, না ফ্ল্যাটে না বাংলোতে, সমস্তটা আমাদের হচ্ছে রেড ব্রিক্সে আর এ ওয়ান ব্রিক্সে।
আচ্ছা। ওকে। ওকে।
নেক্সট হচ্ছে আমার পজিশন। আমাদের এটা হ্যাবিট হয়ে গেছে, this is our third project. তো আমরা কোনো প্রজেক্ট লেট করে দিইনি, বিফোর টাইম আমরা পজিশন দিয়ে থাকি।
হুম। হুম।
আমাদের যেরকম সামনে যে ফ্ল্যাটটা, এটারও আমার অ্যাজ পার রেরাতে আমরা লিখেছিলাম দু হাজার চব্বিশের ডিসেম্বরে দেবো, বাট আমরা অলরেডি হ্যান্ড ওভার দেওয়া শুরু করে দিয়েছি।
হুম।
আমরা নেক্সট মান্থ জুলাই মাসে দু হাজার চব্বিশের জুলাই, মানে ছ মাস অ্যাডভান্সে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি।
ওকে। বাহ, দারুণ
অলরেডি আমার কিছু ফ্যামিলি অক্ষয় তৃতীয়ার দিন থেকে ঢোকা শুরু হয়ে গেছে, যাদের খুব আর্জেন্সি ছিল।
দারুণ দারুণ।
এই বাংলোর ক্ষেত্রেও তাই। ইভেন আমার বাংলোর দু হাজার পঁচিশের ডিসেম্বরে হ্যান্ড ওভার রয়েছে, বাট আমরা হ্যান্ড ওভার দেওয়া শুরু করছি এবছর ডিসেম্বর থেকে।
হুম। বাহ,
তো এটা হচ্ছে আমাদের একটা প্লাস পয়েন্ট।
অসাধারণ।
এই হচ্ছে আমাদের সানশাইন গ্রিন সিটির এন্ট্রি গেট বা এক্সিট গেট, মেন গেট এটাই।
হুম। হ্যাঁ। হুম।
পুরো প্রজেক্টটা তো আপনাদের একবার ট্যুর করে দেখালাম, আশা করি ভালোই লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাট একটা রিকোয়েস্ট রয়েছে, আমাদের যে প্রাইস রেঞ্জটা আমরা দিচ্ছি না নাইনটি ফাইভ লাখ থেকে শুরু, আপনাকে আগেও বলেছি আমি যে এই প্রাইস রেঞ্জটা আমাদের বাংলোতে যদি দেখেন ক্যালকুলেট করে পার স্কোয়ার ফিট হয়তো সাড়ে চার হাজার টাকা মতো আসছে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
তো দয়া করে প্লিজ বার্গেনিং করবেন না, আমাদের ফিক্সড প্রাইস।
একদম। আর সাড়ে চার হাজার টাকায় মানে ভাবাই যায় না, এরকম চ্যালেঞ্জিং মানে রেঞ্জের পর আর বার্গেনিং করার জায়গাই থাকে না।
কারেক্ট। আপনি একটা ফ্ল্যাটের দামে নিজের ল্যান্ডের ওপরে নিজের বাংলো পাচ্ছেন, তাও with extreme good quality construction.
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওকে,
তো এইখানে আপনি যদি নতুন করে আবার বার্গেনিং করে রেট কমাতে বলেন সেটা আমরা পারবো না, তার জন্য আমরা দুঃখিত।
হুম, একদম একদম সেটাই।
তো আশা করেছি আমাদের প্রজেক্ট ভালো লেগেছে আপনাদের।
আর তার থেকেও বড় কথা যে মানে সমস্ত প্রাইম লোকেশানই কিন্তু এখান থেকে মাত্র পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্সের হয়ে গেছে।
লোকেশানটা আমি আবার একবার বলে দিই, লোকেশানটা খুবই আমাদের প্রাইম লোকেশান, কারণ এখান থেকে রাজারহাট চৌমাথা বা আমাদের এয়ারপোর্ট বা চিনার পার্ক বা আপনি এখানে ধরুন টিসিএস এর অফিস বা ইনফোসিস যেটা নতুন এখানে আপকামিং আসছে বা বিশ্ব বাংলা ঘাট, এই সমস্ত ডিস্টেন্সগুলো কিন্তু লেস দ্যান টেন কিলোমিটার, কোনোটা ফাইভ কিলোমিটার।
হুম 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 হুম
তো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন বাই ড্রাইভিং।
ওকে, বেশ, তাহলে আমরা সমস্ত কিছু জেনে নিলাম দাদা। আশা করব দর্শকদেরও ভালো লাগবে। আপনারা দর্শকরা যারা রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে কিন্তু সামনে এসে কিভাবে আসবেন পুরো লাইভ বাংলো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হবে, আপনারা নিজের হাতে চেক করে নিতে পারবেন সব কিছু।
কারেক্ট।
তো দাদা এখানেই তাহলে শেষ করছি।
আশা করব দেখা হবে, আপনাদের সাইটে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ একদম, ধন্যবাদ।
ধন্যবাদ।